হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মনচলিতে আমি আজ ফের তোমাদের স্বাগত জানাচ্ছি। আজ একটা দারুণ মজার জিনিস তোমাদের দেখাবো। এই যে দেখো, গাছের ডালে বাচ্চা দিয়েছে, শালিক পাখি তিনটে বাচ্চা দিয়েছে। এই যে দেখো, আলো দেখে ওরা খাবারের জন্য ছটফট করছে। ভাবছে ওদের মা ওদের খাবার সরবরাহ করতে এসেছে, তাই মুখ খুলে খাবারের প্রতীক্ষা করছে ওরা। তিনটে বাচ্চা, এখনও চোখ ফুটেনি ওদের। দেখো দেখো দেখো, নড়াচড়ার শব্দ পেয়ে ওরা ভেবেছে ওদের মা ওদের জন্য খাবার দিতে এসেছে, তাই মুখ খুলে খাবারের প্রতীক্ষা করছে ওরা। দারুণ লাগছে এই দৃশ্যটা দেখে। এই ভিডিওটা কিন্তু আমি করিনি, এটা আমাকে জয় পাঠিয়েছে উধারবন্দ থেকে। জয় ফেসবুকে ছোটো ছোটো ব্লগ করে। ভাবছি দিন দুয়েকের মধ্যে আমি উধারবন্দে যাব এবং এ নিয়ে একটা বিস্তারিত প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।